সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে ভারত পাকিস্তানের যে যুদ্ধ, সেটা রীতিমতো পারমাণবিক যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। সেই পারমাণবিক যুদ্ধের দিকে ধাবিত হওয়ার এই মানসিক শক্তি দিয়েছে বাঙালি। বাঙালি বললে ভুল হবে, পাকিস্তানের বাংলাদেশি। তারা বহু উৎসাহ উদ্দীপনা দিয়েছে। আপনারা বাংলা এই বাংলাদেশের মিডিয়ার দিকে তাকালে বুঝবেন যে পাকিস্তান ভারতের কিচ্ছু রাখে নেই, মানুষজন সব কিছু শেষ হয়ে গেছে। আর দুই একদিন করলেই ভারতের সব কিছু দখল করে ফেলতে পারবে পাকিস্তান। যাই হোক, আমরা সবসময় যুদ্ধের বিরোধিতা করি। যুদ্ধে কোনোদিন শান্তি বয়ে আনতে পারে না। ভারতের মিত্র শক্তি হলো মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল। পাকিস্তানের মিত্র শক্তি হলো চীন। ইতিমধ্যে ভারতের মিত্র শক্তি এই মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা, তারা বলেছে অভ্যন্তরীণ বিষয়ে তারা নাক গলাবে না। আর রাশিয়া মানে ইসরায়েল পাকিস্তানের বিরুদ্ধে যখনই যুদ্ধ শুরুর প্রাককালেই বলেছেন ইসরায়েল যে আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে ভারতের পাশে থাকব। কারণ ভারত যখন ইসরায়েল এবং এই ইসরায়েলের সাথে যখন যুদ্ধ বেজেছিল ফিলিস্তিনির সাথে, তখন ভারত ইসরায়েলকে সাপোর্ট করেছিল। সর্বোচ্চ সাপোর্ট করার কারণে ইসরায়েল ভারতের পাশেই আছে। যাই হোক, ইতিমধ্যেই আমরা শুনতে পারলাম চারশো ড্রোন হামলা করেছে ভারতে। সেই ড্রোনগুলো তুরস্ক থেকে, তুরস্কের ড্রোন, অর্থাৎ তুরস্ক পাকিস্তানের পক্ষ নিয়েছে, ড্রোন দিয়েছে, সর্বাত্মক সহযোগিতা করছে। এই যে তুরস্ক ড্রোন দিচ্ছে আর ইসরায়েল ভারতকে সাপোর্ট দিচ্ছে, এতে রীতিমতো পারমাণবিক যুদ্ধের দিকে ধাবিত করছে।
কেউ শান্তি চায় না। তারা নিজেরা যেমন যুদ্ধের সাথে জড়িত আছেন, ঠিক তেমনি অন্যরাও যাতে যুদ্ধের সাথে জড়িত থাকে সেই কূটকৌশলই করে থাকে। আর বাঙালির তৌহিদি, বাংলাদেশের তৌহিদি জনতারা তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতেছে ইন্টারনালভাবে পর্দার আড়ালে, আর পর্দায় আসছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি। এই দুইটা খেলা খেলা শুরু হচ্ছে। আওয়ামী লীগের নিষিদ্ধ তো আরো আট মাস আগে হওয়ার কথা। যারা এখন নিষিদ্ধের জন্য এই উঠে পড়ে লেগেছে, তারা কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য রিট করেছিল। সেই রিট আবার তারাই উত্তোলন করেছে কেন? সেই প্রশ্নই জাতি জানতে চায়, আর কিছু নয়। কি করতেছে বাংলাদেশটাকে নিয়ে? যেই দেশের এদেশের নাগরিক নয় ডক্টর মোহাম্মদ ইউনূস, এ দেশের নাগরিক নয়, সংবিধান লেখার দায়িত্ব যিনি নিতে চাচ্ছেন, সংবিধান সংস্কারের দায়িত্বে যিনি আছেন আলী রিয়াজ, অন্য দেশের নাগরিক বাংলাদেশের কি শুভকামনা করতে পারে আমি জানি না। যাই হোক, তারা চাচ্ছে এই দেশেও একটা যুদ্ধ জড়ানোর জন্য। আমি সবাইকে বলবো, অতি উৎসাহিত হয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট না হোক, দেশটা দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে। আমরা আশা করব এই ভারত পাকিস্তানের যুদ্ধ যাতে সামনের দিকে না বাড়ায়, সেজন্যই সকলে আমরা যে যেখানে আছি সেখান থেকে যেভাবে পারি তাদের সহযোগিতা করব যাতে যুদ্ধ না বাজে। আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ বিগ্রহ চাই না। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।